Good morning সবাইকে। তো আজকে হলো সানডে 15 সেপ্টেম্বর। তো আজকে সৌরভের বার্থডে, হ্যাপি বার্থডে। তোমরা সবাই ওকে বার্থডে উইশ করে দিও।
Thank you, thank you.
এখন চা আর কফি নিয়ে বসেছি, ডলুও উঠে পড়েছে। তো আজকে হচ্ছে সৌরভের বার্থডে, বিশাল ব্যাপার, বিশাল আয়োজন।
বিশাল ব্যাপার। আজকের দিনে স্পেশাল লোক জন্মেছিল।
কি খাবে বলো? আমি কাল থেকে সমানে জিজ্ঞেস করছি কি খাবে বলো, কি কি আনবো বলো বাজার থেকে, কিচ্ছু খাবো না। আনলাম তাহলে চিকেন তো কালকে খেয়েছে, ও তো মাটন খায় না।
না, আমার খাওয়া দাওয়া একদম বেশি ফ্যাসিনেশন নেই, আমি বলেই দিয়েছি একদম প্লেন সিম্পল রান্না করতে।
আর আলাম কি খাবে সেটা বলো। তো সিম্পল রান্না কেউ বার্থডেতে করে বলো?
হ্যাঁ, 100 বার।
গত বছরে সিম্পল হয়েছিল, তার আগের বছর হয়নি, বাবা মারা গেছিলো, তো তার আগের বছর করোনা ছিল।
না খেতে পারলে বেকার রান্না করে সেটা নষ্ট করে লাভ আছে?
আমি বললাম তাহলে কি খাবে বলো? অনেক জোর করার পর বললো ঠিক আছে, আমার জন্মদিন, আমার ফেভারিট জিনিস ফ্রাইড রাইস আর চিলি চিকেন। হ্যাঁ, ফ্রাইড রাইস চিলি চিকেন তো সব সময় খাও, ফ্রাইড রাইস চিলি চিকেন আর কি মানে স্পেশাল কি আছে বলো তো?
ওইটুকুই খেতে পারি আর তাই খাবো, কি আছে? স্পেশাল স্পেশাল
একটু ভালো, একটু যে গলদা চিংড়ি নিয়ে আসবো, খাবে না।
বাবা,
2020 সালে হ্যাঁ ওকে ওর জন্য বেশ বড় বড় লবস্টার নিয়ে এসেছিলাম, একটা মুখে দেয়নি। ইলিশ মাছ খাবে না। তা আমি বললাম যে আমাকে দেখো, যদি আমি ভিডিওতে না দেখাই তাহলে তো আমাকে সবাই বলবে যে দেখো সব ইটিং শোতে নিজেই খায় আর বরটাকে কিচ্ছু খেতে দেয় না। কিন্তু এটা কেউ বুঝবে না, ও কিচ্ছু খায় না।
না সত্যি আমি খাই না, আমি খাই না, আমি খাই না। ওই জোর করে খাওয়ালে পরে বমি হয়ে যাবে।
আমি বললাম কি বলবো বলো? আমি বললাম তাহলে ঠিক আছে, ফ্রাইড রাইস চিলি চিকেনের সাথে আর কি খাবে দেখাই যাক।
পাতুরি।
হ্যাঁ, ডলু বলেছে পাতুরি, পাতুরি খাবে,
পাতুরি খাবো। ওই ওই পাতা দিয়ে, ওই পাতা দিয়ে সুতো করে।
বাবা খেতে পারবে না বাবা অত কিছু,
পাতা দিয়ে সুতো করেও পাতুরি খাবে। কিন্তু গতকালকে বাজারে যখন গেলাম তখন ভেটকি মাছ পাইনি, মানে বড় যে অরিজিনাল যে ভেটকিটা হয়। আজকে আবার যাব দেখি, কারণ এত বৃষ্টিতে না বাগুইআটি বাজারেও নেই, আর যেখান থেকে মাছ কিনি সেখানেও নেই।
দরকার নাই ভেটকি।
দেখ কি বলবে বলো, সবাই বলবে যে দেখো জন্মদিনে কিছু দেয় না খেতে। আমি বললাম তাহলে ভাত, 5 রকম ভাজা, ডাল, তরকারি এসব করি। বলছে ওগুলো তো আমি আরোই খেতে পারবো না। আমি বললাম তাহলে সকালবেলায় লুচি করি, আমি সকালবেলা মর্নিং ওয়াক থেকে এসে বললাম তাহলে লুচি করি।
লুচি খেলে আর দুপুরে খেতে পারবো না আমি।
ব্যাস, কি বলবে বলো, কি বলবে এই মানুষটাকে? আমার শান্তি নেই কপালে, একদম শান্তি নেই।
খেতে পারি না তাতে কি সমস্যাটা কি?
ও একটু ম্যাগি ফ্রাই, একটু চাউমিন, রুটি চিলি চিকেন।
আমি অল্পতেই সন্তুষ্ট।
আমরা তাহলে কেক নিয়ে আসবো। ডলু আর আমি প্ল্যান করেছি কেক নিয়ে আসবো। বলছে কেকটাও আনতে হবে না, কিছুই করতে হবে না।
কি এত বড় একখানা আধদামড়া লোক একখানা কেক কাটবে?
কিছুই করতে হবে না।
আরে আরে এত যদি যদি স্যাট ওই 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 এত ছোট কেকে কি তোমাদের পেট ভরে?
আমি বললাম ওকে একটা বাবুজি কেক নিয়ে আসবে, বাপুজি কেক, মাঝখানে মোমো।
দেখো
পেট বা আমি বাপুজি।
সবার কি পেট ভরে? ওইটা কি কোনো কেক হলো? ওইটা তো ওইটা কোনো কেক হলো?
দেখো,
আমাদের তো সবারই খেয়ে পেট ভরবে না।
পেট ভরবে না।
মেন উদ্দেশ্যটা কি? কেকটা কাটা হবে, তুমি খাবে বলে, তুমি খাবে বলে, তাই তো?
মেয়ের উদ্দেশ্য কেকটা কাটবে ডলু।
না না, বড় কেক খেলে তো সবার পেটটা ভরে নাকি?
আচ্ছা,
মেয়ের উদ্দেশ্য ও কেকটা কাটবে। যাই হোক, দেখাই যাক আজকে বার্থডের দিনটা কিভাবে সেলিব্রেট করতে পারি।
কিচ্ছু সেলিব্রেশনের দরকার,
আমি এবার আমি দেখো ওর জন্য গিফট, হ্যাঁ
এটা বন্ধ করে এখানে ডেকোরেশন করবো। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জানলাটা বন্ধ করে এখানে ডেকোরেশন করবো
ওকে বলতে দাও,
ডেকোরেশন করবে। কি দিয়ে ডেকোরেশন করবে?
বেলুন দিয়ে।
ওরে বাবা রে, সব জানে।
ওটা তোমার জন্মদিনে করবো। আমি একটু চা দিয়ে বিভিন্ন রকম বিস্কিট খেতে ভালোবাসি,
শুধু ঠাকুমাটা বুড়ো হয়।
ও আর মায়ের, ওর আর মায়ের এটাই ফ্যাসিনেশন, চা দিয়ে বিভিন্ন টাইপের ভ্যারাইটিস বিস্কিট খাবে।
আমি ভ্যারাইটিস বিস্কিট খেতে ভালোবাসি।
তো দেখাই যাক আজকে দিনটা কিভাবে করা যায়। আমি বললাম তাহলে ছোট্ট কিছু করব অ্যারেঞ্জমেন্ট, let's see let's see let's see, দেখাই যাক, সারাটা দিন আছে।
ছোট কিছু মানে
আর এই বৃষ্টির জন্য না কিচ্ছু ভালো লাগছে না, বিশ্বাস করো।
মিষ্টি মিষ্টি আনবে না, গা গুলায়।
ওই দেখ, আগে থেকেই সব কিছুতে ওর প্রবলেম, সব কিছুতে প্রবলেম। এবার নিয়ে যে থালা সাজিয়ে এসে দেবো, ফ্রিজে সব মিষ্টিগুলো থাকবে, ডলু খাবে, আর না হলে পরে সত্যি কথা আমার খেতে ইচ্ছা করবে, ওই জন্য ওই ভয়ে আনি না, কারণ মিষ্টি এখন ঘরে একদম আনতে চাই না, ওই একটাই কারণে।
হুম,
তো ঠিক আছে চলো, এখন আগে চাটাগুলো খেয়ে নিই,
এই ওটা ওখানে রাখলি কেন? ওটা দে এদিকে।
চা খাওয়া কমপ্লিট করি। Let's see আজকে সারাটা দিন কী কী করছি, তোমরা দেখতে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো চা খাওয়া কমপ্লিট করে এখন আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। মা বানাচ্ছে দেখো এখানে পায়েস, আর আমি জাস্ট একটু নেড়ে দিচ্ছি, কারণ জন্মদিনে মা পায়েস বানাবে না সেটা কখনো হতেই পারে না, ঠিক আছে। আর আজ থেকে 2 মাস আগে আমাদের সব প্ল্যান ছিল যে আজকে আমরা বেরোবো, মানে সৌরভের জন্মদিনের দিন, কিন্তু কি করব, আমার এখন ঘরে এতগুলো সব ছানা চলে এসেছে, অতএব বেরোনোর কোনো প্রশ্নই উঠছে না। তো যাই হোক, এখানে দেখো চালের পায়েস বানানো হচ্ছে। আর সৌরভ কিন্তু খেতে বেশি ভালোবাসে হচ্ছে সিমাইয়ের পায়েস, কিন্তু জন্মদিনে সিমাইয়ের পায়েসটা একটু কেমন লাগে না, তো সেই জন্য ওর চালের পায়েসই বানানো হচ্ছে কাজু কিশমিশ দিয়ে। আর আমি এখানে বানাচ্ছি হচ্ছে ওর জন্য চাউমিন। তো সকালবেলায় দেখলে ওকে জিজ্ঞেস করলাম যে লুচি বানাবো কি না, তার লুচি তরকারি বানিয়ে দিতাম, খেত, কিন্তু লুচি তরকারি বানালে পরে ও দুপুরে আর ভালো করে মানে তৃপ্তি সহকারে খেতে পারবে না।
তা আমি বললাম তাহলে আমি ওকে তোকে চাউমিন করে দিচ্ছি, কারণ ও চাইনিজ খেতে ভীষণ ভালোবাসে। আমি যেমন বিরিয়ানি মানে মোগলাই আইটেমটা যেমন আমি বেশি পছন্দ করি, চাইনিজের আমি সবই খাবার পছন্দ করি, কিন্তু আমার মোগলাই আইটেমটা বেশি পছন্দ হয়। আর সৌরভের ফেভারিট হচ্ছে চাইনিজ, মানে চাউমিন, চিলি চিকেন, তারপরে ধরে নাও ফ্রাইড রাইস, এইসব ধরনের খাবার খেতেও একটু বেশি পছন্দ করে। আর একদম ঘরোয়া স্টাইলে চাউমিন বানাচ্ছি, একদম আলু পেঁয়াজ ডিম দিয়ে। এটাই হচ্ছে ওর সবথেকে পছন্দের মানে ব্রেকফাস্ট, ম্যাগি ফ্রাই, চাউমিন, এগুলো খেতেও ভীষণ পছন্দ করে। তো এখানে আজকে সবার জন্যই বানাচ্ছি, আজকে সবাই খাবো। আর কি করবো, আজকের দিনটা নো ডায়েটিং, মানে আজকে হচ্ছে আমার চিট ডে, সব কিছুই আজকে খেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো এখন চাউমিনটা করে নিই। চাউমিন খেত আমার বাবা, মানে মানে কি বলবো তোমাদেরকে, টমেটো কেচাপ একদম পুরো চাউমিন লাল করে ফেলতো, ওই রকম চাউমিন খেতে বাবা ভীষণ ভালোবাসতো। সৌরভ সস খুব একটা পছন্দ করে না, ডলু তো একদমই খেতে চায় না। আর আমি আবার চাউমিনের ওপরে একটু চানাচুর ছাড়া খেতে পারি না, আমার ভীষণ ভালো লাগে। বেশ একটু শসা কুচি থাকবে, পেঁয়াজ কুচি থাকবে, একটু চানাচুর ভরে ভরে থাকবে, এটা খেতে বেশ দারুণ লাগে। আর একটু গোলমরিচ থাকবে। কিন্তু আমার বাবা খেতে একদম টমেটো কেচাপ দিয়ে আর চাউমিন পুরো লাল হয়ে যাবে সেরকম চাউমিন খেত। আর এই দেখো ডলু এখানে কেমন রেগে গেছে, ওর চাউমিনের ওপর আমি অল্প একটুখানি সস দিয়ে দিয়েছি বলে ভীষণ রেগে গেছে। তো সকালে তো সৌরভ বলেই দিল যে ও আজকে বার্থডে স্পেশালে কি মেনু আজকে লাঞ্চে ও খাবে, খাবে হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর আমার মা চিলি চিকেনটা যা অসাধারণ বানায় না, বিশ্বাস করো তোমাদেরকে যদি আমি একবার টেস্ট করাতে পারতাম না, তোমরা রেস্টুরেন্টে চিলি চিকেন খাওয়া জাস্ট ভুলে যাবে, এত দারুণ বানায়। আর ফ্রাইড রাইসে তো গাজর বিনস সব কিছুই দিয়েছে, মানে বেঙ্গলি ফ্রাইড রাইস যেটা হয় সেটা কিন্তু দারুণ বানায়। আর এখানে দেখো কতগুলো চিকেন পকোড়া, আমি তো চিলি চিকেন করার আগে চিকেন পকোড়া বেশ কিছুটা খেয়ে নিই, তারপরে আবার যা হবে দেখা যাবে। আর এখানে দেখো চিলি চিকেনের কালারটা, ওফ কি যে দারুণ মা বানিয়েছিল না, কি বলবো তোমাদেরকে, মানে সব কিছু একদম ব্যালেন্সড আর দারুণ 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 টেস্ট হয়েছিল। আর এখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর কি কি রান্না হয়েছে তোমরা দেখো।
আর এই দেখো এখানে হচ্ছে চালের পায়েস একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, একদম কাজু কিশমিশ মা একদম সব ভরে ভরে দিয়ে দিয়েছে। আর আজকে জানো তো সৌরভ আমার কাছে আবদার করেছে যে আজকে কেকটা তুমি বাড়িতে বানাও, তো কাজে কি কেক বানাবো সেটাও তোমরা দেখো। আর এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, আর ওপর থেকে জাস্ট একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছে, আর স্মেলটা জাস্ট আউটস্ট্যান্ডিং হয়েছে, দারুণ। আর এখানে আছে হচ্ছে টমেটো, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, কাজু বাদাম আর আমাদা, এইসব দিয়ে মিক্সড ফ্রুট চাটনি করেছে। আর এখানে তো পাঁপড় ভাজছিল মা, তোমরা সেটা দেখলে। তো চলো এখন খাবার সার্ভ করার পালা। আর আজকে তো আমি কোনো রকম ইটিং শো করবো না, কারণ কিছু কিছু সময় এই ফ্যামিলি টাইমগুলো খুব দরকার হয়ে পড়ে। নাহলে সবসময় একা একা সৌরভও খায়, মাও খায়, সৌরভ মা একা একা খায়, আমি একা একা খাই। ওই জন্য আমি বললাম যে আজকে সবাই একসাথে লাঞ্চ করবো। ইভেন ডলুকেও আমি এতক্ষণ না খাইয়ে রেখেছি, আমি বলি একটু ওয়েট কর, আজকে সবাই একসাথে লাঞ্চ করব। কারণ এই ফ্যামিলি টাইমগুলো সত্যিই খুব দরকার। কারণ দেখো আমরা তো বাইরে কোথাও সেরকম ঘুরতে যেতে পারি না, সেই জন্য মানে এই একসাথে খাওয়া এইগুলি খুব দরকার।
আমাকে এখন সব শুয়ে শুয়ে মুখে শুয়ে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sourav, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday, happy birthday, happy birthday to you.
এই এত খাওয়া যায়? দিদা বলছে আমি তো আছি।
এখন কেকটা কাটা হলো না, কারণ কেকটা বানাবো তারপরে, আর দিয়ে তারপরে ইভিনিংয়ে কেক কাটা হবে, তাই তো? আর এখানে দেখো এখন সব আমরা নিয়ে বসে পড়েছি।
বিশাল আয়োজন, বিশাল।
এখানে আছে পায়েস, এখানে আছে দই, এখানে আছে গোলাপ জামুন, এখানে আছে চাটনি,
টেবিলটা সরিয়ে নি।
চাটনি।
এখানে আছে চিলি চিকেন, আর এখানে আছে ফ্রাইড রাইস। আমার লটস অফ লঙ্কা, কারণ আজকে আমি ইটিং শো করছি না, তাহলে পরে সবার সাথে একসাথে খাওয়া হবে না। আর এই হচ্ছে ডলু। তো চলো খাওয়া শুরু করি। ডলু, ইভিনিংয়ে কেক কাটা হবে তো ডলু তাহলে? হ্যাঁ, তুমি কাটবে তো বাবার পাশে বসে?
হ্যাঁ, কাটবো কাটবো কাটবো।
ঠিক আছে, চলো। আজকে লাঞ্চ করেছি, তারপরে গল্প করতে করতে আমরা সবাই রেস্ট নিতে গেলাম। তখন বাজে হচ্ছে 4:30। সেই যে ঘুমিয়ে পড়েছি, বাজে এখন 8:30। মানে জাস্ট এত ঘুমিয়েছি আজকে অনেক দিন পর, কি বলবো তোমাদেরকে। মানে আজকে পেট ভরে খেয়েছি, ব্যাস আজকে টান টান করে মানে ঘুমিয়েছি, মানে ভুলেই গেছিলাম যে আমাকে কেকটা বানাতে হবে। তো ঘুম থেকে উঠে দেখলাম যে না, কেকটা তো আমাকে এখন বানাতে হবে। তো এখানে দেখো আমার বাড়িতে প্রত্যেকটা জিনিস আছে, আমার কেকের সব সরঞ্জাম রেডি আছে, আমার রাউন্ড টেবিল আছে, তারপরে আমার ছাঁকনি আছে, আমার মেজারমেন্ট কাপ আছে যেটা দিয়ে বিট করে, ইলেকট্রনিক বিটার, সব রকম সব কিছু আছে। শুধু আজকে মর্নিংয়ে বেরিয়েছিলাম, ওই বৃষ্টিতেই আর কি করব। তখন ওই cocoa powder, baking soda, baking powder, একটু চকলেট এসেন্স নিয়ে এলাম, কারণ সৌরভ চকলেট কেকটাই খেতে বেশি পছন্দ করে। আমার বাটারস্কচ ফ্লেভার ভালো লাগে, মায়ের ভালো লাগে কেসার ডিলাইট, আর ডলুর ভালো লাগে হচ্ছে ব্লুবেরি যে কেকটা হয়, তো সেটা। তো আমি ভাবলাম যে নর্মাল স্পঞ্জ কেক বানাবো, কোনো ক্রিম কেক বানাবো না। 2021-22 সালে র্যান্ডাম আমি কেক বানিয়েছি, তখন বাবা ছিল, বাবা খেতে পছন্দ করতো, তখন সেই জন্য বানিয়েছিলাম। তো আজকে একদম নর্মাল স্পঞ্জ কেক বানাচ্ছি। আর আমার কাছে ভ্যারাইটিসের টিন, মানে কেকের টিনটা আছে, হার্ট শেপ আছে, তারপরে স্টার আছে, রাউন্ড আছে, ওভাল আছে, স্কোয়ার আছে। আর যেটা দেখছো ব্ল্যাক ট্রেটার ওপর, ওটা হচ্ছে ননস্টিকের। তো ওইটাতেই আজকে বানাবো, আজকে আর বেশি ওগুলোতে বানাবো না। আর এখানে এখন কেকটা বানানোর প্রিপারেশন নিচ্ছি। আর বাড়িতে কেক বানানো সেটার একটা আলাদাই ইয়ে থাকে, খুব ভালো লাগে বাড়ির বানানো কেকটা খেতে বেশ। বাইরে বানানোটা তো অবভিয়াসলি ভালো লাগে, কিন্তু বাড়ির বানানো কেকগুলো দেখবে খুব সুন্দর লাগে। আর এখানে যথারীতি আমি এখন দেখতেই পাচ্ছ একটা ছাঁকনিতে ময়দা, কোকোয়া পাউডার, একটু বেকিং সোডা, বেকিং পাউডার, অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে এটা এখন চেলে নিচ্ছি, ঠিক আছে? কারণ এইটা কিন্তু খুব মাস্ট, কারণ ডাইরেক্ট দিয়ে দিলে যে লাম্পসগুলো থাকে সেটার সাথেও এটা অ্যাড হয়ে যাবে। আমি মায়েদের অ্যানিভার্সারিতে, মানে 2021-22-এর কথা বলছি, তখন আমি মায়ের অ্যানিভার্সারিতে, বাবার বার্থডেতে সব নিজের হাতে ক্রিম কেক বানিয়েছিলাম, আইসিং করে। সৌরভের বার্থডেতে আমি বানিয়েছিলাম, ডলুর জন্মদিনে করেছিলাম। আর এই যে কেকের বিটার দেখছো, ওটা হচ্ছে ফিলিপসের। 2021 সালে সৌরভ ওটা আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। তো যারা আমার পুরনো বন্ধু, সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, তারা যদি দেখে থাকো তা তারা বুঝতেই পারবে। আর আজকে কেকটা আমি 3টে ডিম দিয়ে বানাচ্ছি, কারণ এগলেস কেক আমাদের বাড়িতে কেউ খায় না, এগ দিতেই হবে। আর এগ দিলে পরে কেকটা একটু খেতেও বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে কেক খাওয়ার মেন দুই সদস্য, সেটা হচ্ছে সৌরভ আর এক হচ্ছে ডলু। আর এখানে কিন্তু আমি চিনিটা কোনো রকম আগে থেকে গুঁড়ো করে নিইনি, আমি চিনিটা ডাইরেক্ট এ করেছি, কারণ আমি তো আর হ্যান্ড বিটার দিয়ে করছি না, কারণ ওইটা যখন আমার ছিল তখন আমার প্রচণ্ড হাতে ব্যথা করতো। তারপরেই সৌরভ আমাকে এটা এই ফিলিপসের এই বিটারটা কিনে দিয়েছে। আর যখন মানে কেক যতবারই প্রথম যখন একবার কেক বানিয়েছিলাম তখন মেজারমেন্টটা ঠিকমতো বুঝতে পারিনি, আর আমি কোথা থেকে কেক কিন্তু মানে কোর্স করিনি, কিছু করিনি, জাস্ট ইউটিউব দেখে দেখে বানিয়ে মানে শিখে গেছি, মানে কীভাবে ক্রিম কেক বানাতে হয়, কীভাবে সব কিছু করতে হয়। আর আমি কোনো রকম বাটার ইউজ করছি না, আমি এটা ভেজিটেবল অয়েল দিয়েই আমি আজকে কেকটা করছি। তো চলো এখন কেকটা বানাতে থাকি। আর এই দেখো এটা হচ্ছে চকলেট এসেন্স, চাইলে তোমরা কিন্তু ভ্যানিলা এসেন্সও দিতে পারো, তাহলে সেটা ভ্যানিলা ফ্লেভার হবে। ভিনিগার দিতে পারো তোমরা, ঠিক আছে। আমি এখানে দুধ ইউজ করছি। তো যারা বাড়িতে বানাও কেক তারা জানবে। আর এটা একদম পুরো প্লেন করব, কোনো রকম ওয়ালনাট বা রেজিন্স, ব্ল্যাক রেজিন্স, কাজু কিশমিশ কিচ্ছু অ্যাড করবো না, জাস্ট এমনি নর্মাল করব, ঠিক আছে। তো চলো এখন কেকটা বানাই। আর এখানে দেখো খুব ভালো করে কিন্তু আমার কেকের মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে কেকটা কিন্তু আমি মাইক্রোওয়েভে করব। আমি লো একটা দিয়ে দিয়েছি, আর এটা কনভেকশন মোডে আগে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এটা প্রিহিট করে নেবো, দিয়ে তারপর এটা মাইক্রোওয়েভে করব। তোমরা চাইলে কিন্তু গ্যাসেও করতে পারো, কিন্তু বেকার গ্যাসেরটা অতটা খরচা করে কী লাভ, তার থেকে মাইক্রোওভেনে করাটাই বেটার, তাই না? অনেকটা বা মাইক্রোওভেনে নিজের মতো হতে থাক। এ দেখো একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে না, মানে গন্ধটা এত সুন্দর এসছে, আর একদম সব কিছু পারফেক্ট আছে আজকে। তো let's see কেমন হয়, তোমরা দেখো। তো এখানে আমি এখন 45 মিনিটসের জন্য আমি এখন কেকটা হতে দিচ্ছি। তো 45 মিনিটস কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি এখন কেকটা বার করছি, আর দেখো কেকটা জাস্ট দারুণ এসছে। বা যেহেতু আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে এই জন্য একটুখানি পড়ে গেছিলো, বাট নেভার মাইন্ড। সৌরভ বেরিয়েছিল, দিয়ে যখন ঢুকলো বলছে গোটা ঘর একদম কেকের গন্ধে মোমো করছে। আর এইখানে আমার ফ্ল্যাশ লাইটটা, ফোনের ফ্ল্যাশটা গেছে অফ হয়ে, আমার ফোনের চার্জটাই শেষ হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু টুথপিক দিয়েই এটা ওঠালে সব থেকে বেটার, তাহলে আর এই ছুরির দাগগুলো থাকবে না। কিন্তু আমি তো একদমই সেইভাবে প্রিপেয়ার ছিলাম না যে টুথপিক আনবো বা কিছু, নাহলে আমার কাছে সবসময় বাটার পেপার, মিল্ক সব দেওয়া থাকে। তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
কি সুন্দর গ্রিটিংস কার্ড বানিয়েছে জুলু। আমার
খুব ভালো হয়েছে
জন্মদিনের ফেভারিট গিফট এটা, বেস্ট গিফট বলো। এই দেখো,
বাবা, হ্যাপি বার্থডে। বাহ দারুণ দারুণ।
Thank you Dulu, thank you. এটা হামি দিয়ে, হামি দাও, হামি।
সারাদিন বৃষ্টিতে বৃষ্টিতে কেটে গেল, আর লাঞ্চ করে এমন ঘুম দিয়েছি যে আর কিছু করতেই পারলাম না। তো যাই হোক, দেখো এখানে কেক রেডি হয়ে গেছে, আর এখানে ডলুকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমার ঘরে যে ক্যান্ডেলগুলো ছিল, কারণ সৌরভ কিছুতেই ক্যান্ডেল নেভাতে চায় না, ও ক্যান্ডেল একদম নেভানো পছন্দ করে না। আর আমি চাইলে কিন্তু কেকটাকে আলাদা করে আমি ঢেলে করতে পারতাম, কিন্তু এখন কোথায় ঢালবো কী করব, এখন অনেকটা লেট হয়ে গেছে। বাজে কটা এখন জানো, প্রায় 9:45 বাজে। আমি বললাম ঠিক আছে চলো এইভাবেই এখন কেটে নাও, খাবো তো আমরাই, বাড়িতেই থাকবো। আর সৌরভ মানে সত্যি করে ওর কোনো এইসব বিষয়ে ফ্যাসিনেশন নেই যে না আমার এটাই চাই, আমাকে ওটা দাও। ওর একটু মানে একটু ভালো টেস্টি খাবার হবে, ওর দেখা দেখি ঠিক ডলুটাও এই সেম জিনিসটাই হয়েছে। তো আজকে সৌরভের জন্মদিনে সারাটা দিন খুবই ভালো করে কাটলো। তোমরা বড়রা যারা আছো ওকে আশীর্বাদ করো যেন সুস্থভাবে থাকতে পারে, ব্যাস এইটুকুই আমার বলার। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। যেটুকু পারলাম এই বছর করার চেষ্টা করলাম। ইচ্ছা অনেক কিছুই ছিল যে বেরোবো, আমরা একটা সুন্দর দিন কাটাবো, কিন্তু কি করব বলো, এতগুলো বাচ্চা ওদেরকে রেখে তো সম্ভব না। সেই জন্য বাড়িতে যেটুকু পারলাম সেটুকুই অ্যারেঞ্জমেন্ট করলাম। আর আমার বরমশাইয়ের তো বেশি কিছু তামঝাম একদমই পছন্দ না, ও একটু সিম্পল মানুষ, ও ঘরে খাবো, ঘরে সেলিব্রেট করব, এই জিনিসগুলোই ওর পছন্দ হয়। আমি যেমন একটু মানে খুব আনন্দ উল্লাস, আর ও হচ্ছে ভীষণ শান্ত টাইপের, মানে কোনো কিছুতেই ওর মাথা গরম হয় না, ভীষণ ও কাম কোয়াইট। আর আমি হচ্ছি পুরো ওর অপোজিট। তো যাই হোক, এখন কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা ডিনার করবো। আর আজকে ডিনারে একদম সিম্পল, কারণ যেহেতু সবার পেট ভরা, আর কেকটা সৌরভের, ডলুর, মায়ের সবার ভীষণ পছন্দ হয়েছে। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে।